হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। একটা খুশির খবর নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ধূমকেতুর অফিসিয়ালি বুকমাই শোতে কিন্তু টিকিট কাটা যাচ্ছে। তো যারা যারা ইচ্ছুক তারা অবশ্যইভাবে টিকিট কাটা শুরু করো। তবে আমি বলবো একটু ওয়েট করে যাও, বিকেল বেলা থেকে কাটা শুরু করো, কারণ বিকেল বেলার মধ্যে আশা করবো সমস্ত, প্রায় মোটামুটি সমস্ত হল কিন্তু চলে আসার কথা। সবে মাত্র দেওয়া শুরু করেছে তো, তাই এই মন্তব্য করলাম আমি। তা এই হলো বিষয়। টিকিট বুকিংয়ের জায়গাও খুলে দিয়েছে অলরেডি, 3টে সিনেমা হল চলে এলো। আমি যখন ভিডিওটা বানাচ্ছি সেটা তাদের মধ্যে অন্যতম আর একটা হচ্ছে প্রিয়া সিনেমা রাসবিহারী, সেখানে একটাই শো পেয়েছে ধূমকেতু, 6:40। আমি জানি না কেন প্রিয়া সবচেয়ে বাংলা ছবিকে সাপোর্ট করে। তা প্রিয়াতে ওয়ার 3খানা ছবি মানে শো পেয়েছে যা দেখতে পাচ্ছি, এবং ধূমকেতু একটা। তা আমি জানি না, প্রিয়া সবসময় বাংলা ছবিরই সঙ্গে থাকে এবং এমন এমন সময় এমন এমন কিছু ডিসিশন নিয়েছে যে কারণে আমরা ভিডিও করে স্যালুট পর্যন্ত জানিয়েছি প্রিয়া সিনেমা হলকে। নিশ্চয়ই কোনো ইন্টেরিয়ার বিষয়পত্র আছে বা ইন্টারনাল কোনো ঘটনা আছে যার ফলে 3খানা শো ওয়ার্কে দেওয়া হয়েছে। এছাড়া উমা টকিজ বাখরাহাট, সেখানে ধূমকেতুই চলবে এবং ধূমকেতু সেখানে 1:25-এর সময় শো পেয়েছে, 3:35-এর সময় শো পেয়েছে, সব প্রাইম টাইম শো কিন্তু। এবং নবীনা সিনেমা হলে যেটা হয়েছে সেটা দারুণ, সেটা 3টের সময় নবীনাতে শো পেয়েছে আর 5টা, 5:30টার সময় শো পেয়েছে ধূমকেতু। আমি আবারও রিপিট করছি, তোমরা যারা টিকিট কাটতে ইচ্ছুক তারা অবশ্যইভাবে বিকেলের আগে কেউ টিকিট কেটো না, কারণ বিকেল পর্যন্ত একটু ওয়েট করে যাওয়া উচিত। আমার ধারণা যে বিকেলের মধ্যে মোটামুটি সমস্ত হল কিন্তু চলে আসার কথা। এখনও পর্যন্ত সমস্ত হল আসেনি, সেগুলো আসবে ধীরে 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 আসবে, আস্তে আস্তে আপডেট করবে। এবং আশা করব ধূমকেতু খুব সুন্দর শো কাউন্ট পাবে। এবং আমরা দেখতে পাচ্ছি কুলি বলে যে ছবিটা, সেটারও বুকমাই শোতে খোলা হয়ে গিয়েছে, অফিসিয়ালি তারা খুলে দিয়েছে। কুলিও ভালো শো পাচ্ছে। কুলিতেও দুটো দুটো হলে এসছে, উমা টকিজ এবং নবীনা সিনেমা হল। এই কুলি সময় পেয়েছে, সময় দিয়েছে হচ্ছে 11:45 এবং 8টা, রাত্রি 8টা। এটাও একটা প্রাইম টাইম শো কিন্তু। আচ্ছা, উমা টকিজ বাখরাহাটে 10:30টার সময় কুলি সুযোগ পেয়েছে, আর 5:45-এর সময় সুযোগ পেয়েছে উমা টকিজে। এটারও দুটো মাত্র মানে এলো। এখন বিষয় হচ্ছে দেখা যাক ultimately end of the day গিয়ে কী দাঁড়ায় এবং মানুষ কোনটা দেখার জন্যে বা কিরাম জন্যে অপেক্ষা করে। ওয়ার্ডের শুধুমাত্র একটাই সিনেমা হল এসছে, সেটা হচ্ছে প্রিয়া সিনেমা, সেখানে 3খানা শো পেয়েছে। তাই এই হলো বিষয়। তোমাদের এটা নিয়ে কি মতামত, কি বক্তব্য অবশ্যই জানাবে। তবে যাওয়ার আগে আমি একটা কথা বলবো, বুকমাই শোতে ধূমকেতুর যে অফারটা চলছে সেটা তোমরা সকলেই যারা যারা কেটে নিয়েছো তারা তো কেটেছো, যারা কাটোনি তারা কাটতে পারো, আমি আবার লিঙ্ক দিয়ে দিচ্ছি তলায়। তারা কিন্তু ওই অফারের যে কোডটা পাবে সেই কোডটা কিন্তু ইউজ করতে পারবে যখন অনলাইনে টিকিটটা তোমরা কাটবে বুকমাই শোতে, সেই সময় তোমরা ওই অফারটাকে কিন্তু ইউজ করতে পারবে। তোমরা টিকিট কাউন্টারে গিয়ে ওই অফারটা দেখালে কিন্তু চলবে না। আবারও রিপিট করছি, তোমাদের টিকিট কাটতে গেলে ওই অফারটাকে রেখে টিকিট কাটতে গেলে যে অফারটা দেওয়া হয়েছিল যে 100 টাকার একটা ভাউচার কাটলে 200 টাকা ফিডব্যাক তোমরা পাবে। তার মানেটা দাঁড়াচ্ছে কি, যদি টিকিটের দাম 250 টাকা হয় তাহলে তুমি যদি 100 টাকার ভাউচার কাটো তাহলে তোমার টিকিট কাটার সময় বুকমাই শোয়ের মাধ্যমে টিকিট কাটার সময় তোমায় 50টি টাকা রিচার্জ করে দিতে হবে, মানে ট্রান্সফার করতে হবে। 50 টাকা দিয়ে তুমি দুটো টিকিট কাটতে পারলে, বোঝাতে পারলাম? বা একটা টিকিট কাটতে পারলে, যেরকম টিকিটের দামটা হবে। তা এই হলো বিষয়টা। তা তোমাদের আমি আবারও রিপিট করতে চাই, বিকেল পর্যন্ত ওয়েট করো, তাড়াহুড়ো করো না। আমি তো বিকেল পর্যন্ত ওয়েট করবো, মানে আমি যদি টিকিট কাটতাম ফার্স্ট ডে একদম ফার্স্ট শো, কারণ আমাদের কোনো তো ঠিক নেই আমরা কোথায় প্রথম শোটা দেখবো, আমাদের একদম আগের দিন সেট করা হয়। তো দেখা যাক, দেখা যাক। তবে আমি যদি টিকিট আজকেই কাটতাম তাহলে আমি বিকেল পর্যন্ত ওয়েট করতাম। আমি সাজেস্টও করবো সমস্ত ভাই বোনদের, তোমরা বিকেল পর্যন্ত বা সন্ধ্যে পর্যন্ত ওয়েট করে যাও, তোমরা সমস্ত শোয়ের একটা আইডিয়া পেয়ে যাবে কোথায় কোথায় কোন কোন হলে চলে এসছে। তো ব্যাস, তারপরে এনজয় your cinema হলে গিয়ে একদম 14 তারিখে সমস্ত সিনেমা দেখো। আমি তো সবসময় বলবো যে সব সিনেমা দেখো, যে সিনেমা ভালো লাগবে রিপিট অডিয়েন্স যেন হয় আবার দেখো, সেটা ধূমকেতু হোক, সেটা war 2 হোক, সেটা কুলি হোক। আবারও বলছি, আমার গতকালকের ভিডিওটাতেও আমি বলেছি, এই ভিডিওটাতেও বলছি, আমি কোনো সিনেমার বিরোধী নই, কিন্তু বাংলা ছবিকে আগে টাইম দিতে হবে বস, এইটার পক্ষে আমি। কিন্তু তার মানে এই নয় যে আমি war 2 এর বিপক্ষে বা কুলির বিপক্ষে, একদমই নয়। আমি তিনটে ছবিই দেখবো, কিন্তু আমার প্রায়োরিটি তো অবশ্যই ধূমকেতু থাকা উচিত, কারণ আমি বাঙালি। শো দেওয়ার কাউন্টে বলছি, মানুষের ইচ্ছে তো অন্য হতেই পারে, কোনো মানুষের ইচ্ছে হতে পারে আমি প্রথমে ওয়ারই দেখবো, দেখ ভাই, কিন্তু ধূমকেতুও দেখবো, আমার পশ্চিমবাংলার সিনেমা আমি সব দেখবো। যাই হোক, এটাই আমার মন্তব্য ছিল বিষয়টা নিয়ে। তোমাদের কি বক্তব্য অবশ্যই এটা নিয়ে তোমরা জানিও। আর all the best to the entire team of Dhumketu, কারণ আমি অবশ্যই চাইবো ধূমকেতু প্রচুর ব্যবসা করুক। আর রানাদার সেই কথাটা কিন্তু ভুললে হবে না বস, এবং কালকেও আমি ভিডিওর শেষে বলেছি 30 পার করতেই হবে ধূমকেতুকে, এবার বাংলার অডিয়েন্সকে দেখাতে হবে বস বাংলাতেও ছবি কালেকশন করে, তাহলেই ডিস্ট্রিবিউটর বলো বা এক্সিবিটার্স বলো, তারা মন থেকে চাইবে ভাই আগে বাংলা ছবিকে শো দেবো, আগে বাংলা ছবিকে শো দেবো। শুধু ধূমকেতুর জন্য বলছি না, সমস্ত ছবির জন্য, বাংলা সমস্ত ছবির জন্য। টাটা।